R G Kar medical college ও হাসপাতালে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যার ঘটনায় তোলপাড় গোটা দেশ। এই ঘটনায় দোষীদের শাস্তি চেয়ে লাগাতার আন্দোলন করছে সমাজের বিভিন্ন স্তরের মানুষজন। আরজিকরের পৈশাচিক ঘটনার প্রতিবাদে একদিকে যখন শাসক দলের বিরুদ্ধে সুর চড়াচ্ছে বিরোধীরা, তখন পাল্টা সুবিচারের দাবিতে পথে নামছে তৃণমূল কংগ্রেস। এই আবহেই শনিবার রায়গঞ্জ শহরে মিছিল করা হলো রায়গঞ্জ শহর ও ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। রায়গঞ্জ শহরের এনবিএসটিসি ডিপো থেকে এই মিছিল শুরু হয়। শহর পরিক্রমার পর মিছিল শেষ হয় ঘড়ি মোড়ে গিয়ে। সেখানে অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা তৃণমূল মুখপাত্র সন্দীপ বিশ্বাস, ব্লক তৃণমূল সভাপতি অনিমেষ দেবনাথ, শহর তৃণমূল সভাপতি প্রিয়তোষ মুখার্জি, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস, তৃণমূল নেতা তিলক চৌধুরী সহ অনেকেই। মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। আরজিকরের ঘটনায় অবিলম্বে দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির জন্য সিবিআই এর কাছে দাবি জানান তৃণমূল নেতৃত্ব।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা রায়গঞ্জ শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেস এবং শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা যে নৃশংস ঘটনা ঘটেছে rg kar কাণ্ডে, এবং সেখানে আমাদের ঘরের মেয়ে, আমাদের বোন যে অত্যাচারিত হয়ে মারা গেছে, তার শাস্তি যারা করেছে তাদের শাস্তির দাবিতে আমরা ফাঁসি চাই এবং এটা সিবিআই তদন্ত করছে। কেন সিবিআই তাড়াতাড়ি দোষীকে সাব্যস্ত করতে পারছে না, তার প্রতিবাদে আমরা আজকে আমাদের শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের শহরে মিছিল হবে এবং তারপরে আমরা পতাকা মোড় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে সেখানে আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি আছে।
অপরদিকে একই দিনে দলীয় নির্দেশে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের জেলা সভাপতি রন্তু দাস। স্লোগান ওঠে, সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর rg kar.
একটাই, শুধুমাত্র আমার বোনটির এখনো সঠিক বিচার হয়নি। আমরা চাচ্ছি সিবিআইয়ের হাতে কেসটা যাওয়া অনেকদিন হয়ে গেছে, আমার বোনের যেন দ্রুত বিচার হয়, দোষীরা যেন ন্যূনতম শাস্তি ফাঁসি হয়, এটাই নিয়েই আমাদের আজকে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট তৃণমূল ছাত্র পরিষদের আমরা সবাই এক জায়গায় হয়ে ছাত্র সমাজ আজকে আমাদের এটাই দাবি যেন আমার বোনের বিচার হয়। আমাদের সারা বাংলা জুড়ে সারা বাংলা জুড়ে ছাত্র সমাজ নেমে গেছে এই জাস্টিসের জন্য, আমার বোনের যেন জাস্টিস হয়। শুধু রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় বলে না, সারা বাংলার সমস্ত কলেজে সাধারণ ছাত্রছাত্রীরা এই আন্দোলনে যুক্ত হচ্ছে এবং আমরা হুঁশিয়ারি দিচ্ছি আমাদের আন্দোলন আগামী দিনে আরও বৃহত্তর আকার আকার নেবে যদি আমাদের বোনের সঠিক বিচার খুব দ্রুত না হয়।